আমি এখান থেকে ভিডিও করছি।
ভিখারির ঘরে বেসছিস।
ভেলোর চলে যাওয়ার প্রস্তুতি জোর কদমে চলছে যে কে আমাকে সাথে করে নিয়ে যাবে। সূর্যর তো কোনোভাবেই যাওয়া সম্ভব হবে না, সেই কারণে একটু চিন্তার মধ্যে রয়েছি। কেউ যদি আমার সাথে যেতে চাও কমেন্ট বক্সে একটু জানিও। আমি মানে একাই যাওয়ার চিন্তাভাবনা নিয়েছি। কি খবর সবার? আমি পূজা, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, এখন ঘড়িতে বাজে 6:30। আর আমি সকালবেলা ওয়ার্কআউট করে এসে আমি একটু হলুদ জল খাচ্ছি। আর মা আমি মানে ওপরে ঘুমাচ্ছিলাম, আর সূর্য যেহেতু ভোরবেলা এসছে ওই কারণেও নিচে ঘুমোচ্ছে। আমি হলুদ জল খেয়ে তা করতে মানে সোনা উঠেই বললো, মা আমি কি কালকে রাত্রেবেলা ঠাকুর দেখতে গেছিলাম? আমার তো কিছু মনে পড়ছে না। আমি বলেছিলাম হ্যাঁ গেছিলে তো। আসলে কাল রাত্রেবেলা ওকে বলেছিলাম যে তুমি তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, তোমাকে কার্তিক ঠাকুর দেখাতে নিয়ে যাব। আর তো দেখাতে নিয়ে যাই, তো নিয়ে যাওয়া হয়নি। সকাল সকাল উঠে হলুদ জল খেয়ে আমি এই গাছপালা খেতে বসে পড়েছি। আমি আর সূর্য রেডি সেডি হয়ে বেরিয়ে যাব, আর মা পরে আসবে কোন। আগে চলো এটা আগে খেয়ে নিই, এটা কিন্তু প্রচুর হেলদি একটা ব্রেকফাস্ট, এটাই এভরিডে খাওয়ার চেষ্টা করি। দেখো আমাকে কেমন লাগছে। এই আমার কুর্তিটা, এই ড্রেসটা আমাকে কিন্তু রাজ ম্যাক্স থেকে কিনে দিয়েছে, মানে এটা কিন্তু রাজের গিফট। আমি এই ফার্স্ট টাইম এত একটা স্পেশাল মানুষ থেকে এত দামি একটা গিফট পাবো আর ম্যাক্সে গিয়ে শপিং করবো, এটা একটা আমার কাছে আর সূর্যের কাছে আনএক্সপেক্টেড একটা ব্যাপার। তো এই কথাটা বললাম তার কারণ এক দিদি একটা ভিডিওতে আমাকে অনেক বাজে রকমভাবে কমেন্ট করেছে। এই রাস্তা দিয়ে প্রায় যাই, কিন্তু কখনো আমি এই বজরংবলীটাকে কখনো খেয়াল করিনি। এটা হচ্ছে দেবানন্দপুরের এই যেই রাস্তাটা, এটা না কোনটা আমার ঠিক মনে নেই। যাকে এখন আমরা চলে এসে এই দিকের রাস্তাটা, মানে দিল্লি রোড আর জিটি রোড যাওয়ার এই রাস্তাতে। এখন মগরা হয়ে আমরা বাড়ি যাব, মানে মগরাতেই তো আমার বাড়ি, হা হা। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আদিসপ্তগ্রাম ক্রস করার পর এখন যেটা নতুন ফ্লাইওভার হয়েছে মগরাতে, সেটার ওপর দিয়ে আমি সূর্য যাব। তাই তোমাদেরকে আশেপাশের দৃশ্যগুলো দেখাচ্ছিলাম যে যত সবুজ দেখবে তত চোখ ভালো থাকে। এই দিকটা আগে প্রায় আসা হতো, যেহেতু সূর্য গাড়িতে তেল ভরতে বলো বা বাড়ি যাওয়ার পথে এই দিল্লি রোডটাই সূর্য চুজ করতো। জিটি রোড দিয়ে খুব কম আমরা যাওয়া আসা করতাম, যেহেতু দিল্লি রোড এক থাকে ফাঁকা আর খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়, টাইম ম্যানেজমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। কিন্তু জিটি রোডে প্রচণ্ড ভিড় থাকে, আর দিল্লি রোডে একটাই ভয়, গাড়ি বড্ড জোরে চলে। এই যে এই ব্রিজটা, তবে এই ব্রিজটা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে, প্রায় 2018 না 17 সাল থেকে ব্রিজের কাজ চলছিল। কাজটা কিন্তু শেষ হয়েছে অনেক লেট করে। যাকগে একটু ব্রিজ হয়েছে আমাদের মগরাতে, তো ব্রিজের ওপর থেকে না গেলে হয়, যার জন্য এত দূর থেকে ছুটে আসা। সে রয়েছে সূর্যর কোলে, আর সূর্য কিন্তু এই ছোট্ট পুচকেটার জামাইবাবু, মানে এই পুচকেটা হচ্ছে আমার ভাই। ওই ঘরে রেখে যেই না এই ঘরে এসেছি, ভাবলাম ছাদে উঠে একটু ভিডিও করব। ও বাবা, ছাদে যেই উঠতে গেছি দেখছি একদম স্বয়ং এসে বসে রয়েছে আমাদের সিঁড়ির ওপরে। মা নিচে রান্না করছিল, আমি তো দেখে হতবাক, মা তোমার মাথার ওপরে কে দেখো। তো দেখে অবাক, মা একদম চুপ করে বসেই রয়েছে। আর এই দেখো।
আমি এখান থেকে ভিডিও করছি।
না ধরে নেবে,
কত বড় দড়ি।
একদম না, ধরে নেবে হনুমান। ওইখান থেকে, জানলার ওখান থেকেই দেখো, একদম আসতে হবে না।
ওই দেখ কত বড় লেজ, আবার আমার ভয় লাগে কান্না করছে।
তাই বসেছিলাম, ভাবলাম ছাদে উঠে একটু ভয়েস ওভারগুলো দেবো। ছাদে তো ওঠার কোনো বালাই নেই। আর এ দেখো মায়ের শাড়ি নিয়ে কিভাবে বাচ্চাগুলো মায়ের শাড়ি জামা কাপড়গুলো নিয়ে খেলতে শুরু করেছে। আসলে কয়েক বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন এই হনুমানগুলো একদল আসতো, অনেকে খেতে দিত, অনেকে আবার ধাওয়া করে তাড়িয়ে দিত। আর রাস্তার কুকুরগুলো তো ঘেউ ঘেউ করতোই। সে ছোটোবেলায় হনুমান আসা মানে মনের মধ্যে অনেক আনন্দ, কোথায় হনুমান এসছে, হনুমান দেখতে যাব, চলো চলো। বা বাঁদর খেলা যদি আসতো আরও মনের মধ্যে আনন্দ জাগতো। এই আনন্দগুলো এখন যেন একেবারে হারিয়ে গেছে। আমি ঘাবড়ে ঘাবড়ে ফোনটা একবার ফুকো থেকে ঢোকাচ্ছি, আবার বের করছি, যেহেতু যদি থাবা মেরে ফোনটা আমার নিয়ে যায়। আমি না বড্ড ঘাবড়ে যাচ্ছিলাম, ভয়ও লাগছিল, বুঝতে পারছিলাম না যে ওরা যদি ফোনটা নিয়ে চলে যায় আর ফোনটা কি ফেরত পাবো। এমন কিন্তু অনেকবার হয়েছে জানো তো, ফোন অনেকের আমার সামনে থেকে নিয়ে চলে গেছে, অনেক কনভিন্স করতে হয়েছে তাদেরকে, ফল কলা ফলা সমস্ত কিছু দেওয়ার পর তারপরে ফোন দিয়েছে। হ্যাঁ, একজন তো ক্যামেরা নিয়েই চলে গেছিলো। আমরা এক মন্দিরে গেছিলাম ঘুরতে, সেই অনেক আগের কথা। তখন বাবারে বাবা, এরা দুজন মিলে দেখো না ছোটোগুলো বেশি বাদরামো করছে। <laughs> আগেই হনুমান আসা বাঁদর আসা মানে প্রচুর মনের মধ্যে এক্সাইটমেন্ট চলে আসতো। মা ঘরে আলু রয়েছে আলু দাও, মা কলা রয়েছে কলা দাও। মায়ের মাথা খারাপ করে দিতাম, দিদার মাথা খারাপ করে দিতাম। আর ওই দেখো আমাদের বাড়ির থেকে ওই দিকের ছাদে একবার গাছে এই করে বেড়াচ্ছে। আমাদের আগে যখন বাড়িতে আতা গাছ ছিল তখন এরা আতাগুলো পেরে পেরে খেত। অনেক হলো, এবার বেরোনোর পালা, চলো। মানিতে আর মাতে আর আমাতে বেরিয়ে পড়েছি, স্টেশনে বসে রয়েছি, এখন ট্রেন ঢুকলেই আমরা বেরিয়ে যাব। বাড়িতে গিয়ে আবার গোছাগাছি করতে হবে। আর এই দেখো আমি যে জামাটা পরে এসেছিলাম সেটা পরেই যাচ্ছি। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও।